আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করেন দয়া করে, আর লাইক কমেন্ট শেয়ার দেন আমার ভিডিওতে। এসো বীজগণিত শিখি। দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to six, তাদের গসাগু ফোর হলে সংখ্যা দুটির লসাগু কত? ধরি সংখ্যা দুইটি যথাক্রমে ফাইভ এক্স ও সিক্স এক্স, অতএব তাদের গসাগু হবে এক্স কমন যায়, এক্স এক্স কমন যায়, তাহলে গসাগু হবে এক্স, এক্স সমান ফোর। এবার লসাগু কী হবে? অতএব লসাগু সমান five into six into X, একটা কমন যায় আর সব কটা লসাগু আছে সব কটা গুণ, তিরিশ ইন্টু এক্স সমান তিরিশ ইন্টু ফোর সমান সমান একশো বিশ। এটাই অ্যান্সার। ধন্যবাদ।